আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ বন্ধ করে আল্লাহ তাআলার কাছে। Pulsar single disc double channel A B S, এই বাইকটি চব্বিশের ছয় মাসে বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে, একদমই জিরো কিলো চলার মতো আছে এবং শোরুম কন্ডিশন আছে এবং বয়স চার সাড়ে চার মাস, চলা ধরেন বারো তেরোশো কিলো। তো বাইকটি আসলে দেখার কোনো প্রয়োজন পড়ে না, তারপরও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা আগে দিয়ে বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার পরে আপনারা হাতে পাইবেন, তারপরে বাকি টাকা আমাদেরকে পেড করে দিবেন কুরিয়ার সার্ভিসে। জি, এই বাইকটি যে আমি বলছি জিরো কিলো চলার মতো বা একদম নতুনই মতো, তার প্রথম প্রমাণ হচ্ছে সামনে টায়ারটা দেখেন তো, সামনে টায়ারে যে এই যে ছোট ছোট বিট, এটা এখন পর্যন্ত শোরুম কন্ডিশন। এই টায়ারের বিটগুলো দেখেন, চতুর সাইডে গ্রিজগুলো দেখেন, কি বলবেন এই টায়ার দেখে কি বলার আছে বলুন। মাঠগাটটা দেখেন, একদম চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ আছে, অসম্ভব। আর এটা কিন্তু এবিএস, দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্ক দাগ দাগ পর্যন্ত পড়ে নেই, মানে হাইড্রোলিকের ডিস্ক শোরুমে যেরকম হাইড্রোলিকের ডিস্কের কোয়ালিটি হুবাহুব ওই রকমই কিন্তু আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, অরিজিনাল হেডলাইটের গ্লাস, এই যে দেখতে পাচ্ছেন, একদম নিখুঁত এবং শোরুম কন্ডিশন এই বাইকটি। আপনারা নতুন মনে করে বাইকটি নিতে পারেন, নতুন মনে করে। দেখেন বাইকটির চেহারা, এই যে সিগন্যাল লাইট, হ্যান্ডেল চাপা, সুইচ, পুরা বাইকটি দেখেন, মানে এই মাত্র শোরুম থেকে বের করেছে এরকম কিন্তু বাইকটি ক্যাটাগরি। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গিটার চেহারা, এই মাত্রই বের করা হয়েছে এরকম কিন্তু বাইকটির কোয়ালিটি বা টাঙ্কির অবস্থাটা দেখেন। যত কাছে নেবেন তত গ্লেজ বাড়বে আর বাড়বে, ঠিক আছে না? দেখেন ঠিক এরকম। বাম্পারটা নতুন নিয়ে আছে, ইঞ্জিন গার্ড একদমই সুপার ফ্রেশ। আর এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার নেই। যদি কোনো ধরনের এই যে এই দেখেন, এই যে এই এই এটা কোম্পানি এগুলো সব আগে দেওয়া আছে, সেগুলো পর্যন্ত আছে। তো কোনো ধরনের যদি ডাউট বা মনে সন্দেহ থাকে কালারের ব্যাপারে, ইঞ্জিন নাটের ব্যাপারে, ইঞ্জিনের সাউন্ডের ব্যাপারে, তাহলে যে কোনো একটা নতুন শোরুমে গিয়ে বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন। যদি কম বেশি হয় তাহলে আমি গাড়ি ব্যাক নিব ইনশাআল্লাহ। সাইড কভারটা দেখ, এর পাওদানিগুলো দেখেন, স্ট্যান্ড সহ সব কিছুই একদম সুপার ফ্রেশ, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ। আমি আবারও বলতেছি, বাইকটি দেখার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু আমি দেখাবো, কারণ হচ্ছে অনলাইনের এটা অনেকে অন্ধবিশ্বাসে বাইকগুলো কেনেন। সিগন্যাল লাইট এটা দেখেন, সব কিছুই একটা মশা পরিমাণ দাগ স্কেচ এই বাইকটির মধ্যে নেই। দেখেন বাইকটির চেহারা। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। কারণ হচ্ছে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিউ কন্ডিশন এবং নিউ, একদম ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ। এই বাইকটি একটা খুদ ধরার কোনো জায়গায় আপনারা সুযোগ পাবেন না ইনশাল্লাহ। দেখেন মাঠঘাট নিচ পর্যন্ত একদম নিখুঁত আছে। পিছনে টায়ারটা দেখাবো, দেখেন পিছনে টায়ারের রং পর্যন্ত উঠে নিয়েছে এবং জিরো কিলো চলা টায়ার যেরকম ক্যাটাগরি থাকে হুবাহুব ওইরকমই কিন্তু আছে। এই সাইডের অংশগুলো দেখেন, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত আছে। সাইলেন্সারেতেও একটা বিন্দু পরিমাণ দাগ স্কেচ নাই কিন্তু, মানে শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি সবকিছুই হুবহু এরকম আছে। দেখেন আমি আরো কাছে নিচ্ছি ক্যামেরাটা, দেখেন টাঙ্গের এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন। আমি আবারও বলতেছি, এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই। এই বাইকটি নেওয়া আর নতুন নেওয়া কোনো পার্থক্য নেই, নেই আসলেই নেই। দেখেন, এবং যে কোনো এলাকার তো বাইকটি যাবে, আমরা তো এই বাইক এইখানে ইয়া মানে পোষা দিয়ে রাখবো না নাকি না জমা করে রাখবো না, যে কেউ নিবেই, যেখানে যাক না কেন। এই বাইকটি যদি কেউ শিশু বাচ্চা পর্যন্ত বলে যে বাইকটি ইউজ করা হয়েছে, আমাকে বলবেন, ঠিক আছে। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে কোনো ধরনের সন্দেহ করবেন না যে বাইকটির ইঞ্জিন কেমন হতে পারে, সন্দেহ করাটাও ঠিক হবে না। মনে মনে ভাববেন যে কি মানে কি যেন হয়, এই ভাবাটাও আপনারা ঠিক হবে না। দেখেন এই জিনিসটাও একদম নিখুঁত, এটাও একদম নিখুঁত আছে, লুকিং গ্লাস পর্যন্ত এই সাইডে সিগন্যাল লাইট, বাইজার স্টিকার সহ একদম নিখুঁত। showroom কন্ডিশন বাইক ইতিমধ্যে আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছেন। এখন হ্যান্ডেলের চাপাটা দেখেন, সুইচগুলো কি নতুন না পুরাতন মনে হচ্ছে দেখেন তো, দুইটি চাবি সহই আছে। মিটারটাও দেখেন একদম সুপার ফ্রেশ। এই বাইকটি নেওয়া আর শোরুম থেকে নতুন বাইক নেওয়া কোনো পার্থক্য নেই। বাইকটির সাউন্ড কোয়ালিটি শোনাবো, তারপরে আমাদের আপনাদের আরো বিশ্বাস হবে। দেখছেন সাউন্ড, একদমই জিরো কিলো চলার মতো বাইকটি কোয়ালিটি। তিন হাজার কিলো চললেও এই বাইকটি জিরো কিলো চলার মতো আছে। হাইড্রোলিকের ডিস্ক, তারপর টায়ার, পুরা বডি একদম জিরো কিলো চলার মতো আছে। সাউন্ডটাও মানে আমি বারবার বলি জিরো কিলো কেন, কারণ একটা বাইক জিরো কিলো চলে যেরকম ক্যাটাগরি হুবাহুব ওই রকমই কিন্তু এই বাইকটি আছে। তো এখন এই বাইকটির দামে আসবে, এই বাইকটি ফিক্সড প্রাইস এক লক্ষ নব্বই হাজার টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। এক লক্ষ নব্বই হাজার টাকা দিয়ে বাইক যারা নেবেন তারাই ফোন দিবেন, অনার্থক ফোন দেওয়া কোনো লাভ হবে না ইনশাল্লাহ। শোরুম কাগজ পরিবর্তন সহ।